প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। দু হাজার চব্বিশের সাত ফেব্রুয়ারি ইউটিউব তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তিরিশ জন সাউথ এশিয়ান ইউটিউবারকে স্থান দেন ইউটিউব কর্তৃপক্ষ, আর তারা হেডলাইন করেন top thirty under thirty to watch in twenty twenty four. দু হাজার চব্বিশ সালে মানুষ দেখতে পারবে শীর্ষ তিরিশ জন ইউটিউবারের পারফরমেন্স, তাদের content, under thirty most influential thirty, অর্থাৎ সবচাইতে প্রভাবশালী তিরিশ জন যাদের বয়স তিরিশের নিচে। ইউটিউব তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সেই তিরিশ জনকে স্থান দেয় এবং সেখানে তৌহিদ আফ্রিদির ছবিও স্থান পেয়েছিল। এবং তৌহিদ আফ্রিদিকে নিয়ে ইউটিউব লিখেছিল তখন যে বাংলাদেশের এই কন্টেন্ট ক্রিয়েটারের প্রতিটি কন্টেন্টে, প্রতিটি ভিডিওতে বাংলাদেশের জীবনযাত্রা উকি দেয়। এই সেই বহুল আলোচিত তৌহিদ আফ্রিদি, যাকে মানুষ এতদিন ইউটিউব জগতের হিরো হিসেবেই জানতেন, বাংলাদেশের মানুষ অন্তত ছ মিলিয়নেরও বেশি তার সাবস্ক্রাইবার্স, তৌহিদ আফ্রিদি আন্ডার থার্টি। তো সেই তৌহিদ আফ্রিদি আফ্রিদির জীবনটি ছিল আসলে চলচ্চিত্রকেও হার মানাবার মতো। তার জনপ্রিয়তা, তার ইনফ্লুয়েন্স, অনেকের কাছে তিনি হয়ে উঠেছিলেন একজন ইনফ্লুয়েন্সার। তাকে নিয়ে মাতামাতি হয়েছে যেখানেই তিনি গিয়েছেন, তৌহিদ আফ্রিদি। বাট এখন তাকে নিয়ে ভিন্ন চিত্র শোনা যাচ্ছে, ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি আমরা, ভিন্ন গল্প শোনা যাচ্ছে, যা কিনা চলচ্চিত্রকেও হার মানায়। আমরা মুভি দেখেছি, ডিজিটাল ব্লাফ মাস্টাররা কি করেন মুভিতে। তো তাওহিদির কর্মকাণ্ডে এখন বেরিয়ে এসেছে যে তাওহিদি আসলে কন্টেন্ট ক্রিয়েশনের আড়ালে একজন ডিজিটাল ব্লাফ মাস্টার, এবং তার বাবা তাকেও আরও কয়েক ডিগ্রি ছাড়িয়ে গেছেন, মাই টিভির বর্তমান চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর নাসিরুদ্দিন সাথী। বাপ বেটা দুজনই ব্লাফ মাস্টার হিসেবে এখন গণ্য হচ্ছে। গত রোববার রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয় বরিশালের একটি বাসা থেকে এবং রোববারই নিয়ে আসা হয় ঢাকায়। সোমবারে তাকে আদালতে হাজির করা হয়। এখন তিনি রিমান্ডে আছেন, পাঁচ দিনের রিমান্ডে তাকে নেওয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ করা চলছে। আর রোববারে ঢাকা থেকে, ঢাকার গুলশানের বাসা থেকে রোববার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে ঢাকার পুলিশ। তাকেও রিমান্ডে রাখা হয়েছে। এখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, নানা রকম তথ্য বেরিয়ে আসছে। আর তারা যেহেতু এখন পুলিশের কাস্টডিতে আছেন, অনেকেই বেরিয়ে এসে তাদের বিরুদ্ধে নানা রকম কথা বলছেন। তো বোঝা গেল তারা এতদিন সাহস করতে পারেননি তাদের বিরুদ্ধে কথা বলার জন্যে। একের পর এক রোমহর্ষক গল্প কাহিনী তাদের বিরুদ্ধে বেরিয়ে আসছে, দুজনের বিরুদ্ধেই।
তো আমি অনেক কষ্ট করে একটি লম্বা ভিডিও দেখছিলাম আজ সন্ধ্যায়, ইলিয়াস হোসাইনের বাংলা এডিশনের করা প্রায় চল্লিশ মিনিটের ভিডিও আমাকে দেখতে হয়েছে। আসলে ভিডিওটি এমনভাবেই তৈরি হয়েছে, আমার মাঝে মাঝে মনে হচ্ছিল যে আমি ক্রাইম থ্রিলার দেখছি। তো এই নাসিরুদ্দিন সাথী, যিনি মাই টিভির চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর, এবং তার সুপুত্র তৌহিদ আফ্রিদি, দুজনেরই জীবনের গল্প এমনভাবে উঠে আসছিল, তাদের অন্ধকার দিকটি। এতদিন আমরা তাদের আলোকিত দিকটি দেখতে পেয়েছি, আর আমরা ভেবেছিলাম সেটি হয়তো তাদের আসল দিক। না, এখন যা দেখা গেল সেই বাংলা এডিশন ক্রাইম এডিশন নামে যেই পর্বটি তারা করেছে, সেটি আসলেই এটি না দেখে শেষ করা যায় না। আমি পুরোটাই দেখতে হয়েছে আমাকে চল্লিশ মিনিট ধরে। তো তাই ভাবলাম আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আপনাদের মধ্যে কেউ কেউ দেখে থাকেন তাহলে তো দেখেছেন, তাহলে দয়া করে আমাকে সহ্য করবেন, আর যদি দেখেননি তাদের জন্য ইনফরমেশনগুলো কাজে লাগবে। তো আমি রুদ্ধশ্বাসে দেখেছি আসলে সেই চল্লিশ মিনিটের ভিডিওটি। তো সেখানে যা জানতে পারলাম, প্রথমে তৌহিদ আফ্রিদির বাবা থেকে শুরু করব। নাসিরুদ্দিন সাথী সেই ভদ্রলোকের নাম। তো সেই বাংলা এডিশন যা আমাদের জানিয়েছে যে বরিশাল থেকে কাঁথা কম্বল মাথায় করে চলে আসা এক সময় ঢাকায় ভাগ্যান্বেষণে আসা সেই নাসিরুদ্দিন সাথী কিভাবে মাই টিভির মালিক হলেন, কিভাবে একটি আলাদা সাম্রাজ্য গড়ে তুললেন, এবং পরবর্তীতে তার হাত ধরে তারই প্রশিক্ষণ নিয়ে তার ছেলে তৌহিদ আফ্রিদি কিভাবে কন্টেন্টক্রিয়েটার হলেন এবং কন্টেন্ট ক্রিয়েশনের আড়ালে কিভাবে একজন মনস্টার হয়ে উঠলেন নানাভাবে, এই সব কিছু তথ্য সেখানে উঠে এসেছে। তো প্রথমেই আসি নাসিরুদ্দিন সাথী সম্পর্কে। আমি তখন ঢাকার ক্যামব্রিয়ানে জব করছিলাম, বারিধারা ক্যাম্পাসে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ, দু হাজার দশ এগারোর দিকের কথা। তখন নাসিরুদ্দিন সাথী ক্যামব্রিয়ানে আসতেন। আমার যদ্দূর মনে পড়ে তৌহিদ আফ্রিদি ক্যামব্রিয়ানে ভর্তি হয়েছিল, ক্যামব্রিয়ান স্কুল সেকশনে ভর্তি হয়েছিল। তো পরবর্তীতে হয়তো সেখানে তার পড়া হয়নি বা ডিসকন্টিনিউ করতে হয়েছে। এখন তার প্রোফাইল বলছে ঢাকা কলেজে পড়াশোনা করেছেন তিনি, আবার নিউ ইয়র্ক ফিল্ম স্কুল দেখাচ্ছে ইত্যাদি। তো যাই হোক, জানি না কোনটি সত্যি, বাট তার বাবাকে ক্যামব্রিয়ানে দেখেছি আমি দু একবার। ক্যামব্রিয়ানের চেয়ারম্যানের রুমে তাকে যাতায়াত করতে দেখা গেছে এবং তার সম্পর্কে নানা ফিসফাস তখন আমি শুনেছি ক্যামব্রিয়ানে। আমি সেই বিষয়ে বিস্তারিত যাচ্ছি না, কারণ যতটুকু জানা গিয়েছে অফিসিয়ালি, আমি সেই অফিসিয়াল কথাগুলো বলতে চাচ্ছি। তো সেই সাথী, আমরা যা জানলাম তার সম্পর্কে, মাই টিভির মালিক তিনি নন, তিনি ছিলেন মাই টিভির একজন স্বল্প বেতনের কর্মচারী। ভিডিও এডিটিং বা এরকম কিছু তার কাজ ছিল। তো তিনি বিলকিস বেগম, জনাব বিলকি বিলকিস বেগম একজন ভদ্র মহিলা, মাই টিভির মালিক, তার কর্মচারী হিসেবে কাজ করছিলেন। একটা পর্যায়ে তাকে জিম্মি করে, তাকে ব্ল্যাকমেল করে নানাভাবে, তাকে ভয়ভীতি দেখিয়ে, তাকে ইন্টিমিডেট করে মাই টিভির দখল নেন নাসিরুদ্দিন, এবং সেটি করতে গিয়ে তিনি ডিবি হারুনের হাউন আঙ্কেলের শরণাপন্ন হন এবং হাউন আঙ্কেলের মাধ্যমে সেই বিলকিস বেগমকে একাধিকবার ডিবি অফিসে নিয়ে আটকে রাখা হয়, তাকে অত্যাচার করা হয়, তাকে ভয়ভীতি প্রদর্শন করা হয় এবং এইভাবেই আস্তে আস্তে নাসিরুদ্দিন সাথী মালিক হয়ে যান মাই টিভির। সেই কপর্দক শূন্য ব্যক্তিটি মাই টিভির ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান হয়ে যান এবং মাই টিভি অপারেশনাল আছে দু হাজার দশ থেকে। হাতির ঝিলে মাই টিভির অফিস অনেকেই দেখেছেন। তো সেই মাই টিভিকে কেন্দ্র করে পরবর্তীতে মাই টিভি যা করেছে, তারা ক্রাইম রিপোর্ট করত। মুখোশ নামে তাদের একটি প্রোগ্রাম হয়েছে, কেউ কেউ দেখে থাকবেন হয়তোবা। মুখোশ নামে একটি ক্রাইম এডিশন তাদের ছিল, সেখানে ক্রাইম রিপোর্ট করা হতো, ডকুমেন্টারি টাইপ, কোথায় কি ক্রাইম হচ্ছে, ভেজাল হচ্ছে, এইসব দেখানো হতো সেই মুখোশ প্রোগ্রামটিতে। আর সেখানে দুজন ক্রাইম রিপোর্টারের সম্পর্কে আমরা জেনেছি, একজনের নাম মুজিবুর, আরেকজনের নাম এসকে লিটন। সেই মুজিবুর এবং এসকে লিটন মাই টিভিকে ব্যবহার করে এবং সেই ক্রাইম এডিশন ব্যবহার করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন লোকজন যারা দুই নাম্বারি করতো, নিজেরাও ছল চাতুরিতে লিপ্ত ছিল, তাদেরকে ভয়ভীতি দেখিয়ে ব্ল্যাকমেলিং করে এই দুজন মুজিবুর এবং এসকে লিটন, তারাও শত শত কত শত শত কোটি টাকার মালিক হয়েছেন এবং তাদের বিলাসবহুল বাড়ি, গাড়ি সব কিছু দেখা গিয়েছে। আর মাই টিভির মালিক নাসিরুদ্দিন সাথী কত হাজার কোটি টাকার মালিক হয়েছেন আমরা জানি না। তাদের কাজই ছিল ব্ল্যাকমেল করা, লোককে ভয় দেখানো, লোকের ভিডিও করা, প্রোগ্রাম করা যে এগুলো আমরা প্রচার করে দিব, তোমরা ব্যবসায় দুই নাম্বারি করছো, ভেজাল মেশাচ্ছ, অ্যাডাল্টারেট করছো খাবার দাবারকে। তো এইসব ভয় ভীতি হুমকি দেখিয়ে হাজার কোটি টাকার মালিক হয়েছেন নাসিরুদ্দিন সাথী। তো হেলিকপ্টারে চলাফেরা করতে দেখা গেছে তাকে, এবং তৌহিদ আফ্রিদিও হেলিকপ্টারে চলাফেরা করছেন প্রায়। এমনকি তাদের কর্মচারীরাও, যারা ক্রাইম রিপোর্টার যাদের কথা বললাম, এস কে লিটন, মুজিবুর, তারাও হেলিকপ্টারে চলাফেরা করছেন মাঝে মধ্যে দেখা যাচ্ছিল। মনে হচ্ছিল যেন কোনো মাফিয়ার ছবি দেখছি, হলিউডের কোনো ছবি দেখছি যেখানে মাফিয়ার কাহিনী আছে, এরকম দেখা যাচ্ছিল, তাদের লাইফ স্টাইল এরকম। তো এখন কথা হলো, হঠাৎ করে কেন এত বড় কন্টেন্টক্রিয়েটার তৌহিদ আফ্রিদি এবং তার বাবা এত হাইলি ইনফ্লুয়েন্সিয়াল একজন মানুষ, তাদেরকে গ্রেপ্তার কেন করা হলো? তারা কোন সূত্রে তারা এখন গ্রেপ্তার হলেন এবং তারা ইন্টারোগেশনে গেলেন, রিমান্ডে গেলেন? সূত্রটি কি? সূত্রটি হলো দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যাত্রাবাড়িতে যে ছাত্র হত্যা হয়েছিল, গণহত্যা হয়েছিল পুলিশের গুলিতে এবং শেখ হাসিনার এবং আওয়ামী লীগের গুন্ডাদের বেসরকারি বাহিনীর গোলাগুলিতে, সেখানে ছাত্র জনতা নিহত হয়েছিলেন। সেখানে আসাদুল নামে এক তরুণ নিহত হয়েছিলেন, আসাদুল হক বাবু। তো সেই আসাদুল হক বাবুর হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল পাঁচ আগস্ট। এই বিষয়ে মামলা হয়েছিল তিরিশ আগস্ট। তো বাবুর বাবা জয়নাল আবেদিন সাহেব মামলা করেছিলেন, তার সন্তান হত্যার প্রতিবাদে বিচার চেয়ে মামলা করেছিলেন। সেই মামলায় আসামিদের তালিকায় নাম আছে নাসিরুদ্দিন সাথী এবং কন্টেন্টক্রিয়েটার এই তৌহিদ আফ্রিদির। এবং শুধু নামই নেই, তারা যেটি বলছিলাম শুরুতে যে তারা গ্রেপ্তার হওয়ার পর বেশ কিছু কন্টেন্টক্রিয়েটার এখন বাইরে এসে তাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন রোমহর্ষক বর্ণনা দিয়েছেন কিছু জঘন্য বিষয়ের সঙ্গে কিভাবে তৌহিদ আফ্রিদি এবং তার বাবা জড়িত ছিলেন। তো সেই পাঁচ আগস্টের কথা বলা হচ্ছিল, সেই পাঁচ আগস্ট বলা হয়েছে যে তৌহিদ আফ্রিদি নিজেও নাকি গুলি করেছিলেন রাস্তায় থেকে, মাস্ক পরে নিজেও গুলি করেছিলেন এবং গুলি, বন্দুক, অ্যামিউনিশন সরবরাহ করেছিলেন হাসিনার বেসরকারি দাঙ্গা বাহিনীকে, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডাদের, এবং নানাভাবে তাদের নাম জড়িয়ে পড়েছে। এবং শুধু তাই না, তারা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদের নির্যাতন করতেন তৌহিদ আফ্রিদি। রাহি নামে একজন কন্টেন্টক্রিয়েটার কমপ্লেন করছিলেন ভিডিওতে এসে যে তৌহিদ আফ্রিদির নির্যাতনের শিকার তিনি হয়েছিলেন। একসময় তাকে বন্ধু মনে করা হতো, কিন্তু পরবর্তীতে তৌহিদ আফ্রিদি তাকে নির্যাতন করে এবং আরও বেশ কিছু কন্টেন্টক্রিয়েটার নির্যাতনের ভয়াবহ চিত্র তারা তুলে ধরেছেন। এর মধ্যে আছেন সায়েম এবং স্বপন। এই তিনজনের বর্ণনা আমরা জানতে পেরেছি। বিশেষভাবে রাহিকে নাকি কোমরের বেল্ট খুলে পেটানো হয়েছে, তৌহিদ আফ্রিদি নিজেই পিটিয়েছেন এবং ছাত্র আন্দোলনের বিরুদ্ধে তাদেরকে কাজে লাগাবার চেষ্টা করেছিলেন, তাদেরকে প্রেশারাইজ করে হাসিনার পক্ষে বয়ান তৈরি করবার জন্যে এবং ছাত্রদের বিরুদ্ধে নানা রকম ভিডিও বানাবার জন্য, নেগেটিভ ভিডিও বানাবার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করছিলেন তৌহিদ আফ্রিদি। তারা রাজি হননি বলে তাদেরকে নানাভাবে নির্যাতন করা হয়েছে। তো নোয়াখালীর ছেলে রাহি, ছেলেটিকে বেশ সহজ সরল বলেই মনে হলো, একেবারে সহজ সরল স্বীকারোক্তি দিচ্ছিলেন যে কোমরের বেল্ট খুলে আমাকে মেরেছে। এবং আপনারা যে তৌহিদ আফ্রিদিকে দেখছেন স্ক্রিনে, সেই তৌহিদ আফ্রিদি বাস্তবে তৌহিদ আফ্রিদির মতো না। সেই তৌহিদ আফ্রিদি ভয়ঙ্কর, ভয়ঙ্কর রকমের সহিংস আচরণ করেন, ভয়ঙ্কর রকমের নৃশংসতা মানুষের উপর চালান। কারোর সঙ্গে মত দ্বৈততা তৈরি হলে তার আর উপায় থাকে না। তার অন্ধকার দিকটি তারা পুরোপুরিভাবে ফুটিয়ে তুলেছেন। এবং শুধু তাই না, ভিডিওতে দেখা গিয়েছে হারুন আঙ্কেলের সঙ্গে তৌহিদ আফ্রিদির ভীষণ রকমের খাতির, ভীষণ রকমের মাখামাখি, এবং তাকে এক পর্যায়ে চাচ্চু বলে সম্বোধন করতে দেখা যাচ্ছে। এবং কন্টেন্ট ক্রিয়েটাররা কমপ্লেন করেছেন, তাদেরকেও ধরে ধরে ডিবি অফিসে নেওয়া হয়েছে, হারুনকে দিয়ে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, যত রকমের ব্যবস্থা আছে সব করা হয়েছে। এবং এই তৌহিদি একসময় কলকাতার টালিউডের নায়ক দেবের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন এবং দেবকে মামা বলে সম্বোধন করতে থাকেন। অর্থাৎ লোকের হৃদয়ে ঢুকবার, লোকের সঙ্গে সখ্যতা তৈরি করবার সব কলা কৌশল তারা বাপ বেটা দুজনে আয়ত্ত করেছিলেন খুব ভালোভাবেই। তো দেবও তার খোঁজখবর নিয়েছেন, এমন খবর আমরা জানতে পারি। তো একজন কন্টেন্ট ক্রিয়েটারের গোপন জীবনটি এরকম হতে পারে, এতটা ভয়াবহ, এতটা নৃশংস হতে পারে এবং মানুষের জন্য তিনি অতটা অমানবিক হতে পারেন, এই ঘটনাগুলো সামনে না আসলে আমাদের কোনোভাবে জানা সম্ভব ছিল না। আর সব কিছুকে ছাপিয়ে আরেকটি বিষয় আমাদের চিন্তিত করে, সেটি হলো গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরের নাম জড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির সঙ্গে।
তো দেখা যাচ্ছে যে তৌহিদআফ্রিদি যে বাংলাএডিশন করা হয়েছে ইলিয়াস হোসেনের যেই রিপোর্টটির কথা বলছিলাম, সেখানে সরাসরি অভিযোগ করা হয়েছে যে নুরুল হক নূরকে মোটা অঙ্কের টাকা দিয়ে তৌহিদআফ্রিদি এবং তার বাবার পক্ষে বয়ান তৈরি করবার জন্য নিয়োগ করা হয়েছে এবং আমরা দেখেছি নুরুল হক নূর একটি ভিডিওতে কথা বলছেন তাদের পক্ষে, তাদের গ্রেপ্তার হওয়ার বিষয়ের জাস্টিফিকেশন নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, তারা কেন গ্রেপ্তার হলেন, বিভিন্ন নানাভাবে সেটি বিরোধিতা করবার চেষ্টা করেছেন যে তাদের গ্রেপ্তারের বিষয়টি ঠিক হয়নি। আর বাংলাএডিশন অভিযোগ এনেছে, এটি একটি অভিযোগ, আমি বলছি না যে ভিপি নূরের বিরুদ্ধে সে অর্থ লেনদেনের বিষয়টি প্রমাণ হয়ে গেছে, কিন্তু এটি একটি গুরুতর অভিযোগ। ভিপি নূরকে আমি বলবো তিনি যদি ক্লিন থাকতে চান, তাকে আমি বলবো ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মামলা করতে, বাংলা এডিশনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে। তিনি যদি তার জায়গায় শক্ত হন, তাহলে তিনি নিজেকে ক্লিন রাখবার জন্য, নিজের ইমেজকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি মামলা করবেন এবং তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন, যদি তিনি সৎ হন এবং এই অভিযোগগুলো যদি মিথ্যে হয়। আর তিনি যদি চুপচাপ থাকেন, শুধু বিবৃতি দিয়ে মুখ বন্ধ রাখেন, তাহলে আমরা ভাববো এখানে কোনো সমস্যা আছে। ভিপি নূরকে বিভিন্ন বিষয়ে উচ্চকণ্ঠ হতে দেখা যাচ্ছে, কিন্তু তাকে ঘিরে নানা রকম আলোচনাও আছে। আওয়ামী সময় আমরা আলোচনা শুনেছি, যদিও সেটি আলোচনা কোনো কিছু প্রমাণ হয়নি সেভাবে, এখনও সেই সব আলোচনা আসছে। তো এটি একটি গুরুতর অভিযোগ, বড় অঙ্কের টাকার কথা বলা হয়েছে। আর আরেকটি চ্যানেলে আজই আমি দেখলাম ভিপি নূর নিজের আত্মপক্ষ সমর্থনে বক্তব্য রাখছেন, আর সেখানে তিনি বলছেন, ব্রেকিং নিউজ বিডি নামে একটি চ্যানেলে কথা বলছিলেন ভিপি নূর, লম্বা একটি ভিডিও আমি অংশ বিশেষ দেখেছি। তো সেখানে তিনি তার বিরুদ্ধে আনিত অভিযোগ যে তাকে মোটা অঙ্কের টাকা দিয়ে তৌহিদআফ্রিদি এবং তার বাবা তাদের পক্ষে কথা বলাচ্ছেন। তো এই বিষয়টি ঢাকতে গিয়ে বা নিজের সমর্থনে, আত্মপক্ষ সমর্থনে ভিপি নূর কিছু অপ্রাসঙ্গিক প্রশ্নের অবতারণা করেছেন, কিছু অপ্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে এসেছেন। তো তার বিরুদ্ধে আনিত অভিযোগ অস্বীকার কমই করেছেন, রিফিউজ কমই করেছেন, বা তাদেরকে ডিসপ্রুভ করবার চেষ্টা তেমন একটা করেননি। তিনি যা করেছেন, ইলিয়াস হোসেন কতটা ইনসিগনিফিকেন্ট, ইলিয়াস হোসেন খুব নিম্নমানের সাংবাদিক, তিনি শুনেছেন, তিনি ইলিয়াস হোসেনকে জানেন না, খুব অবাক হয়েছি। ইলিয়াস হোসেনকে জানে না বাংলাদেশের গ্রামেও কোনো লোক নেই। বাংলাদেশের ছিয়াশি হাজার মানুষ, ছিয়াশি হাজার গ্রামের মানুষ ইলিয়াস হোসেনকে জানেন। কেউ তাকে ভালোবাসেন, হিরোর জায়গায় রেখেছেন লক্ষ লক্ষ মানুষ এই দেশের। কারণ ইলিয়াস হোসেন একটি প্রধান মুখ ছিলেন, প্রধান চেহারা ছিলেন হাসিনা খেদাও আন্দোলনের। ডিজিটালি যারা যুক্ত ছিলেন সারা পৃথিবী থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, যেসব কনটেন্টক্রিয়েটার হাসিনা খেদাও আন্দোলনে ক্যাটালিস্টের ভূমিকা পালন করেছিলেন, ইলিয়াস হোসেন তাদের একজন। তাই ইলিয়াস হোসেনকে ভালোবাসেন এই দেশে সেই ভক্তের সংখ্যা লাখো কোটি। আবার ইলিয়াস হোসেনকে পছন্দ করেন না, একেবারেই দু চোখে দেখতে পারেন না যারা হাসিনাপন্থী, হাসিনা সিন্ড্রোমে যারা ভুগছেন, সেই সব লোকেরা ইলিয়াস হোসেনকে ঘৃণা করেন। তো তাকে ভালোবাসেন আর ঘৃণা করেন, বাংলাদেশের লাখো কোটি মানুষ তাকে চেনেন। তো ভিপি নূর বলছিলেন, আমি শুনেছি ইলিয়াস হোসেন একজন খুব ছোট মাপের সাংবাদিক ছিলেন বাংলাদেশে, এখন আমেরিকায় গিয়ে অ্যাসাইলাম মেরে সেখানে আছেন, তিনি উবার চালান। খুবই অপ্রাসঙ্গিক, অবান্তর এই আলোচনা। আমি খুব অবাক হলাম যে ভিপি নূর কী করে ঢাকা ভার্সিটির ভিপি ছিলেন এবং কি করে একটি পার্টির সভাপতিত্ব করছেন এখন। তিনি কি করে বলতে পারেন যে ইলিয়াস হোসেন উবার চালান? উবার চালানো কি কোনো অপরাধ? উবার চালানো কি কোনো ক্রাইম? এটি কি চুরি? উবার চালায় আমেরিকায় খুব নাম করা অসংখ্য ব্যক্তি আছেন যারা হলিউডের নায়ক হয়েছিলেন একসময়। বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা উবার চালান গ্রীষ্মের ছুটিতে। আমি এরকম অনেককে চিনি, সাদা চামড়ার শ্বেতাঙ্গ তারা, শ্বেতকায়, তারা উবার চালান, তারা ক্যাব চালান অবসরে। সে আমেরিকাতে কোনো পেশাকে ছোট করা হয় না, ইউরোপে আমেরিকায় সেই জন্যই তারা বড়। তারা কোনো পেশাকে ছোট করে না, তারা কখনোই বলে না যে অমুক উবার চালায়, অমুক কর্মচারী, অমুক অর্জক করে, কখনোই তারা এগুলো বলে না। এগুলো বলাকে তারা নিতান্ত লজ্জার মনে করে। তো ভিপি নূরের লেখাপড়া যদ্দূর জানি, তিনি বোধহয় অনার্স মাস্টার্স পাশ করেছেন ইংরেজি বিভাগ থেকে। একসময় আমিও পড়তাম সেই বিভাগে, আমার বিভাগ থেকে তিনি ইংরেজিতে অনার্স মাস্টার্স পাশ করেছেন। তো আমি তো খুব অবাক হলাম, খুব কষ্ট পেলাম এবং লজ্জা পেলাম দোস্তের মতো যে কি করে তিনি তার পেশা নিয়ে কথা বলতে পারলেন। প্রথমে বললেন তিনি খুব ইনসিগনিফিকেন্ট, খুব টুকটাক সাংবাদিকতা করতেন শুনেছি। ভয়ঙ্কর বয়ান, মিথ্যাচার, একেবারে ডাহা মিথ্যা কথা, শোনবার কোনো কারণ নেই। আপনি ভালোভাবেই চেনেন ইলিয়াস হোসেনকে, তো আপনি তার পেশা নিয়ে কথা বলেছেন, অত্যন্ত লজ্জার বিষয়টি, এটি আলোচনায় আনা ঠিক হয়নি। আর আপনি বলেছেন যে এখন তিনি কন্টেন্ট বানাচ্ছেন, বাংলাদেশে চাঁদাবাজি করছেন, ইলিয়াস হোসেন নাকি তার আরও সাঙ্গপাঙ্গ। আপনি এনসিপির নেতাদের কথা বলেছেন, এনসিপির কিছু নেতা মিলে, ইলিয়াস হোসেন মিলে পাঁচ কোটি টাকা দাবি করেছে মাই টিভির মালিকের কাছে। তারা জোর করে মাই টিভি দখল করতে চায় জনকণ্ঠ পত্রিকার মতো। ভয়ঙ্কর মিথ্যে বয়ান। This is completely a false allegation, একদম ফলস। আপনার এই বয়ান কেউ নেবে না, ঠিক হয়নি। আপনি আরও স্মার্টলি আত্মপক্ষ সমর্থন করতে পারতেন জনাব নুরুল হক নূর, একদমই ঠিক হয়নি এগুলো। তো যাই হোক, আপনি এইসব কথা বলেছেন, এনসিপির কিছু নেতা এবং ইলিয়াস হোসেনরা মিলে, ইলিয়াস হোসেন গং বলেছেন আপনি, তারা মাই টিভি দখল করবার চেষ্টা করছে। বিষয়টি এরকম না, আমার ধারণা মোটেই না এরকম। তো যাই হোক, আত্মপক্ষ তো আপনাকে সমর্থন করতে হবে কোনো না কোনোভাবে। তবে আমি বলবো, আমি আবারও বলছি, I repeat, আপনার বেস্ট ওয়ে হলো আপনি ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মানহানির মামলা করুন। আপনি প্রথমে তাকে একটা নোটিশ দিন যে আপনার এই বাংলা এডিশন আমার সম্মানহানি করেছে, আমার সম্মানের দাম পঞ্চাশ কোটি একশো কোটি টাকা, আপনি প্রমাণ দেন আমার বিরুদ্ধে যা বলেছেন, আমি কিভাবে টাকা পয়সা লেনদেন করেছি, প্রমাণ না দিতে পারলে আপনার বিরুদ্ধে মামলা হবে। সো আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, সেটাই আপনার আপনার একমাত্র উপায় আপনার বিরুদ্ধে আনিত অভিযোগ খণ্ডাবার জন্য, আর কোনো উপায় নেই। ইলিয়াস হোসেনের বিরুদ্ধে এসব বয়ান আনলে কোনো লাভ হবে না আপনার, এটা আপনার হিতে বিপরীত হবে, বুমেরাং হবে আপনার জন্য।
আর আপনি আরও কিছু প্রসঙ্গ টেনেছেন, আপনি রুমিন ফারহানার প্রশংসা করেছেন এখানে। আপনি বলেছেন রুমিন ফারহানা একসময় আপনার পক্ষে কথা বলেছে, আপনি নির্যাতিত হয়েছিলেন বলে। ওটা কিন্তু রুমিন ফারহানার জন্যে যথেষ্ট না ডিফেন্স হিসাবে। রুমিন ফারহানা গত এক বছর ধরে অন্তর্বর্তীকালীন সরকার যবে থেকে ক্ষমতায় আছে, যবে থেকে পাঁচ আগস্ট হয়েছিল, যবে থেকে হাসিনা পালিয়েছে, তখন থেকে এমন কোনো দিন নেই অন্তর্বর্তীকালীন সরকারকে ছোট করেনি, জুলাই অভ্যুত্থানকে ছোট করেনি, ছাত্রদের অবদানকে অস্বীকার করেনি, এমন কোনো দিন নেই, এবং হাসিনার পক্ষে বয়ান তৈরি করেনি সেই নির্লজ্জ রুমিন ফারহান। এবং সেই রুমিন ফারহানা গতকাল বর্ণনা করেছে, গতকাল মন্তব্য করেছে হাসনাত আবদুল্লাহ সম্পর্কে যে হাসনাত আবদুল্লাহ ফকিন্নির ছেলে। আপনার সেই প্রিয় রুমিন ফারহানা এই কোয়ালিটির মহিলা, এই কোয়ালিটির মানুষ, এই কোয়ালিটির নেত্রী। সো তাকে আপনি ডিফেন্ড করছেন এখানে এই ভিডিওতে আত্মপক্ষ সমর্থনে, গ্রহণযোগ্য না, হলো না, একদম না। আচ্ছা, আপনি রনির কথাও বলেছেন যে ইলিয়াস হোসেন রনির বিরুদ্ধে ভিডিও করেছে, রনি ভাই এখন খারাপ হয়ে গেল আপনি বলেছেন। রনি কবে ভালো ছিল মিস্টার নুরুল হক নূর? কবে ভালো ছিল রনি? রনি আগা করে একজন ধান্দাবাজ। আওয়ামী লীগ থেকে বিএনপি, এখন আবার কোন দল করে জানি না, আদৌ কোনো দল করে কিনা, কার সঙ্গে যোগাযোগ রাখছে, কি করছে, তার প্রতিটি কন্টেন্ট ধান্দাবাজিতে ভরা। যে কোনো বুদ্ধিমান লোক পাঁচ মিনিট দেখলে বুঝতে পারবে এই লোকটি একটি পোল্ট্রিবাজ এবং ধান্দাবাজ, নিজের স্বার্থে শুধু কথা বলে, আর কোনো কথা সে বলে না। এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্তব্য করছে অধ্যাপক ইউনূস সম্পর্কে, অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে, এবং হাসিনার বয়ান তৈরি করছে হাসিনার পক্ষে। যদিও আবার জানা যায় সে বিএনপি পন্থী, বিএনপি করে, যদিও আগে আওয়ামী লীগে ছিল, আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। আর তার সব কাহিনী আমরা জানি, তার গুন্ডামি, তার মারামারি, সাংবাদিকদের মেরেছিলেন একবার, তার সব কাহিনী আমাদের জানা আছে। এবং তার উত্থান, কোন অবস্থায় তিনি ছিলেন, তিনি কার সন্তান, তার পারিবারিক অবস্থা কী ছিল, কিভাবে তার এই উত্থান হলো, সব কিছু এই দেশের মানুষ জানে। সো আপনি এমন এমন লোকের পক্ষে বয়ান তৈরি করছেন আত্মপক্ষ সমর্থনে, সেগুলো একদমই যাচ্ছে না, আপনার বিরুদ্ধে গেল সব কথা, দুঃখিত। তাই স্মার্ট আর কিছু ট্রাই করুন, ভালো হবে আপনার জন্য। তো প্রিয় দর্শক, কথা আর বাড়াবো না, এটুকুই ছিল। ভালো থাকবেন সবাই।